আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা আট নম্বর সমাধান করব। কি বলতেছে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে P Q equal to X centimetre এবং ও আর এটাকে বলা হচ্ছে লম্ব পি কিউ। এখানে আমরা একটা পি কিউ এস একটা বৃত্ত নিছি, যে বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও, এইটা লিখে রাখছে আর কি। এই বৃত্তে এই যে পি কিউ যে রেখাটা আছে, এই যে পি কিউ যে রেখাটা, তার পরিমাপ দিয়ে রাখছে এক্স সেন্টিমিটার এবং ও আর, এই যে ও আরটা এই পি কিউ এর উপর কি লম্ব, এতটুকু বলে রাখছে। এবং এই যে কোণটা, এই কোণটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি। ক নম্বরে কি করতে বলছে আমাদেরকে, বলতেছে যে কিউ ও এস কোণের পরিমাণ কত। কিউ ও এস মানে এই যে কোণটা আছে আমাদের, এই কোণের পরিমাপটা বের করতে হবে, কিউ ও এস কোণ। তাহলে চলো আমরা এটা সমাধান করে ফেলি। তাহলে আমরা যদি ক নাম্বারটা কিভাবে করতে পারি, এটা আমরা দুই তিন ভাবে আমরা এটা করতে পারবো, ঠিক আছে। যদি আমরা একটা দেখি যে ও পি কিউ, এই ত্রিভুজটা যদি আমরা নিই, যে ত্রিভুজ ও পি কিউ এ, এই ত্রিভুজ যদি খেয়াল করি আমরা, এই যে খেয়াল করো ও পি এবং ও কিউ দুটোই একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটা অবশ্যই সমান। তাহলে আমরা বলতে পারি O P equal to O Q. কেন? এটা হলো একই বৃত্তের ব্যাসার্ধ, আর একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ হবে সবগুলোই কি হবে, সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এটা একই বৃত্তের ব্যাসার্ধ। এইবারে যদি আমরা একটু খেয়াল করি, যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে এই যে কোণটা এবং এই কোণটা কি হবে, সমান হবে। যেহেতু এই কোণটা তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি কি যে কোণ O P Q, O P Q মানে এই কোণ বোঝাচ্ছি, ইকুয়াল টু এখানে দেওয়া আছে কি O Q P, O Q P এই কোণটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে এটাও কি হবে তিরিশ ডিগ্রি। কেন কেন হবে এটা, কেন হবে এটা, তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তাহলে সমান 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 বাহুর বিপরীত কোণ সমান, ঠিক আছে। সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, এটা দেখতে পারো। আবার কি লিখতে পারবা, যেটা সমদ্বিবাহু ত্রিভুজ যদি কল্পনা করো দুটো বাহু সমান, তাহলে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এটাও তিরিশ ডিগ্রি হবে, যেভাবে ইচ্ছা ভাবতে পারো, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল। তাহলে এখন যদি খেয়াল করো এইটা তিরিশ ডিগ্রি, এটাও তিরিশ ডিগ্রি, তো আমাকে বের করতে হবে কোন কোণটা, আমাকে এই কোণটা বের করতে হবে। তাহলে এই যে কোণটা আছে এই টোটাল ত্রিভুজের এই কোণের কি এটা বহিস্থ কোণ না? তাহলে এই যে অন্তঃস্থ কোণের বহিস্থ কোণটা কি হবে, বহিস্থ কোণ এই অন্তঃস্থ কোণের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, এই দুটো যোগ করলে তাহলে আমরা কি পাবো, এই কোণটা পাবো। এভাবে আমরা বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ পি ও কিউ এর বহিস্থ, কোন কোণের বহিস্থ, বহিস্থ কোণটা হচ্ছে কিউ ও এস, যেটা আমাকে বের করতে বলছে কিউ ও এস। তাহলে বলতে পারি যে কিউ ও এস এর হচ্ছে বহিস্থ কোণ, ঠিক আছে। এবং বিপরীত, এর বিপরীত অন্তঃস্থ, এর বিপরীত হচ্ছে বিপরীত অন্তঃস্থটা কি হচ্ছে, এর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়, কোণদ্বয় যথাক্রমে, বিপরীত অন্তঃস্থ কোণ যথাক্রমে কোণ ও পি কিউ এবং ও কিউ পি। খেয়াল করো ত্রিভুজ পি ও কিউ, এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা? কিউ ও এস, এটা বহিস্থ কোণ। এটা যদি বহিস্থ এর বিপরীত অন্তঃস্থ, এর অন্তঃস্থ কোণ কোনটা হবে? পি ও কিউ, এটা হবে অন্তঃস্থ, কিন্তু এর বহিস্থ বিপরীত অন্তঃস্থ কোণ কোনটা? এইটা। এর সমষ্টির কি হবে? সমান হবে। তখন আমরা বলতে পারি যে যে কোণ Q O S equal to লিখতে পারবা কোণ ও পি কিউ যোগ কোণ ও কিউ পি, এইটা। তাহলে এটা কত ডিগ্রি বলো? এই যে বের করে রাখছে তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, থার্টি ডিগ্রি। এবং এটা কত ডিগ্রি? Thirty degree. তাহলে এই দুটো যোগ করে দাও, তাহলে কত আসছে আমাদের? Sixty degree. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই কোণটা কত ডিগ্রি? Sixty degree. এভাবে করতে পারো তোমরা, আরেকভাবেও করতে পারো, কিন্তু এটা কিভাবে দেখো, এইটা যে একটা সরল রেখা না, এবং এইখানে কি হয়েছে একটা সমকোণ উৎপন্ন করছে না, এটা যদি একটা অর্ধবৃত্তস্থ কোণের কি হবে, এটা এক সমকোণ হবে না? যদি এটা এক সমকোণ হয়, এটা যদি সিক্সটি থার্টি ডিগ্রি হয়, তাহলে এটা কত ডিগ্রি হবে? সিক্সটি ডিগ্রি হবে। আর এইটা থেকে এই বাহু আর এই বাহু কি সমান না? তাহলে এটাও সিক্সটি ডিগ্রি হবে। তাহলে এটা সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি, তাহলে কত হয়? One hundred twenty degree. আর টোটাল একটা ত্রিভুজ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে যদি তুমি একশো বিশ ডিগ্রি বাদ দাও, তাহলে এটা বের হয়ে যাবে সিক্সটি ডিগ্রি। তোমরা এইভাবে করতে পারো, তোমাদের ইচ্ছা। এরপরে খেয়াল করো আমাদের কি দেওয়া আছে, যদি O R equal to X by two minus two centimetre হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাকে এই এক্স এর মান মানে এক্স কতটুকু আছে, P Q Rekha equal to x, এই যে পি কিউটা সমান সমান এক্স, তাহলে আমাকে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। জাস্ট আমরা এই এক্স এর মানটা বের করব, কারণ আমাকে এখানে দিয়ে রাখছে ও এর মানটা দেওয়া আছে, ও আর এর মানটা দেওয়া আছে X by two minus two, এবং পি কিউর মানটাও আমরা জানি কত, এক্স। তাহলে আমরা এটা এখন ক্যালকুলেশন করি, চলো দেখি। আচ্ছা, তার আগে বলে নি, খ নাম্বারটা বলছে প্রমাণ করো যে পিএস জ্যা বৃত্তের বৃহত্তম জ্যা। তাহলে পিএস টা কি বলতো? পি এই যে এস, তার মানে কি কেন্দ্রগামী জ্যা না? তো আমি এটা প্রথমেই প্রমাণ করে দিছি তোমাদেরকে, তোমার প্লেলিস্ট থেকে প্রথমেই দেখতে পাবা যে বৃত্তের কেন্দ্রগামী মানে কেন্দ্রগামী জ্যাই বৃত্তের কি বৃহত্তম জ্যা, কেন্দ্রগামী জ্যাই বৃত্তের বৃহত্তম জ্যা, এটা আমরা প্রমাণ করে রাখছি। তাহলে আমরা খ নম্বর প্রমাণটা করতেছি না, তোমাদের যদি খুঁজে না পাও আমি ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সেও পিন করে রাখবো লিঙ্কটা। হ্যাঁ, খ নম্বরের কিভাবে সমাধান করতে হবে। পিএসটা কি বৃত্তের কেন্দ্র না, সরি ব্যাস না, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা যে প্রমাণটা করিয়েছি আমি ওইটাই এখানে আমরা অ্যাপ্লাই করে দিব পিএসটাতে, ঠিক আছে? তো তোমরা পারবা। আচ্ছা, আমি তাহলে তোমাদেরকে এইটা দেখাচ্ছি গ নম্বরটার জন্য।
তাহলে যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের পি কিউ ইকুয়াল টু দিয়ে রাখছে কতটুকু, এক সেন্টিমিটার, এটা দেওয়া আছে। এবং আমার প্রশ্নে উল্লেখ করা আছে যে ও আর এই বাহুটার মান দিয়ে রাখছে আমাদের X by two minus two এত সেন্টিমিটার। এই দুটো অংশ আমার কি দেওয়া আছে প্রশ্নে উল্লেখিত, একটা উদ্দীপকে একটা প্রশ্নে। আমাকে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মান বের করার জন্য কি পি কিউ বাহুর মানটা বের করতে হবে। এজন্য আমরা কি করব, খুবই ইজিলি এটা আমরা সমাধান করতে পারবো। দেখো তাহলে আমরা এটা বলতে পারি, যেহেতু আমাকে দিয়ে রাখছে যে যেহেতু এই ও আর ও আর পি কিউ এর উপরে লম্ব, পি কিউ এর উপরে কি লম্ব, তাহলে এই পি আর এবং আর কিউ এই দুটো কি ইকুয়াল না? এই দুটাই ইকুয়াল। তাহলে আমরা বলতে পারি যে আমরা বলতে পারি যে P Q P R equal to P Q, এই দুটো আমাদের সমান। তাহলে আমাদের আর কিউ ইকুয়াল টু কতটুকু আসতেছে, বা আমরা যদি খেয়াল করি যে আমাদের পি কিউ ইকুয়াল টু দেওয়া আছে কত, এক সেন্টিমিটার দেওয়া আছে পি কিউ এক্স। তাহলে এখান থেকে যদি আমরা খেয়াল করি যে আর কিউ তাহলে কত হচ্ছে, আর কিউ, এই আর কিউটা কি হচ্ছে, তাহলে এই এক্স এর অর্ধেক হচ্ছে না, বলো এক্স বাই টু, এটাও কি এই অংশটা এক্স বাই টু, এই অংশটা কি এক্স বাই টু, এতটুকু অংশ হচ্ছে। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে যদি আমি এখন কল্পনা করি এই যে ত্রিভুজটা, ত্রিভুজ ও আর কিউ, এটা একটা সমকোণী ত্রিভুজ না, এবং ও আর ও পি আর এটা একটা সমকোণী ত্রিভুজ, পুরোটাও একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা এতটুকু নিয়ে করবো, আমাদের এক্স এর মানটা বের করলেই হলো, এতটুকুটা নিয়ে করবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ত্রিভুজ ও আর কিউ সমকোণী সমকোণী ত্রিভুজের ত্রিভুজের তো সমকোণী ত্রিভুজের আমরা কি জানি, সমকোণী ত্রিভুজের আমরা পেয়ে গেছি এই যে আর কিউ, ধরলাম এটা ভূমি আর কিউ, তাহলে এটা পেয়ে গেছি আমরা, এবং এখান থেকে আমরা ও আর এটা আমরা জানি, এবং এখান থেকে ও কিউ, ও কিউ এটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে কাজ করি তাহলে পাবো। তাহলে আমাদের ভূমিটা কি হচ্ছে, এটা হচ্ছে না। তাহলে আমরা যদি লিখি, যেহেতু আমরা লম্ব আর ভূমির মান জানি, অতিভুজের মান জানি না, তাহলে আমরা কি লিখতে পারি, যে আমরা লিখতে পারি যে tan tan angle O Q R, O Q R এই কোণটা নিচ্ছে ট্যান, ট্যান সমান কি জানি আমরা, ট্যান সমান আমরা জানি ভূমি বাই লম্ব বাই ভূমি। ট্যান সমান আমরা কি জানি, লম্ব বাই ভূমি। নর্মালি ট্যান হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে ভূমি কোনটা হবে, এই যে এটা আমাদের ভূমি হবে আর এটা লম্ব হবে, তাহলে আমরা লিখতে পারি যে ও আর বাই R Q, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তাহলে এখন খেয়াল করো tan O Q R, tan O Q R থিটার মান কত ডিগ্রি এখানে? tan তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে tan must be তিরিশ ডিগ্রি হচ্ছে। ও আর এর মান কতটুকু দেওয়া আছে? ও আর এর মান দেওয়া আছে আমাদের x by two minus two, এটা ও আর এর মান, এই যে দেওয়া আছে আমাদের প্রশ্নে উল্লেখিত ছিল। এবং আমরা যদি খেয়াল করি আর কিউ এর মান বের করছি আমরা এক্স বাই টু, এটা বের করে ফেলছি। জাস্ট এখন আমরা এখানে ক্যালকুলেশন করব, তাহলে আমাদের মানগুলো চলে আসবে। আমি একটু খেয়াল করি যে tan তিরিশ ডিগ্রি মান কত? tan তিরিশ ডিগ্রি মান হচ্ছে one by root over three, এটা লিখে ফেললাম। আর এখানে এটা কি আছে? ভাগ আছে না, যদি এটাকে আমি এই পাশে নিয়ে চলে আসি তাহলে কি হবে? এটা এটা গুণ হবে এক্স বাই টু, এখানে গুণ করে দিলাম আমরা। তাহলে এইখানে কি থাকতেছে? এখানে যদি দেখো এখানে থাকতেছে যে লসাগু যদি করে দিই, উপরের অংশটুকু থাকতেছে টু লসাগু, তাহলে কত হচ্ছে এক্স মাইনাস ফোর, টু লসাগু তাহলে কত হচ্ছে এক্স মাইনাস কিছু নিচে কিছু না মানে ওয়ান আছে, ওয়ান কে ভাগ করলে টু হবে, টু দ্বারা টু কে গুণ করলে মাইনাস ফোর হয়ে যাবে। আচ্ছা, এটাকে আমরা এই পাশে না নিয়ে আসি, যদি এখানে থাকে, যদি এটা ভাগ আছে, যদি গুণ করি তাহলে কত হবে? টু বাই এক্স হবে, টু বাই কত হবে? এক্স হবে, তখন এই টু আর এই টু কেটে যাবে। তাহলে আমাদের কি থাকতেছে এখানে একটু খেয়াল করো, one by root over three, আর এখানে থাকতেছে হচ্ছে x minus four by x, x minus four by x. এখন আমরা কি করব? আর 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 গুণন করে দিব। আর যদি গুণ করে দিই তাহলে কি আসতেছে? এটার সাথে যদি গুণ করে দাও তাহলে তোমার আমাদের আসতেছে যে আহ যেটা ইচ্ছা সেটা ইচ্ছা গুণ করে দিতে পারবা। তাহলে আমরা এটার সাথে এটা গুণ করে দিলে আমাদের আসবে যে root over three into x plus মাইনাসে minus four root over three equal to কি হয়ে যাবে? এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স হয়ে যাবে। তাহলে আমরা এক্স গুলো একদিকে করি, তাহলে এক্স গুলো একদিকে করলে কি আসতেছে? Root over three x minus x, এটা পাশে আসলে মাইনাস হবে, এখানে থাকতেছে four root over three, four root over three. তাহলে আমরা এখান থেকে এক্সটা যদি কমন নিই তাহলে থাকতেছে কি এখানে root over three minus one থাকবে, আর এখানে কি থাকতেছে ফোর রুট ওভার থ্রি, এটা থাকতেছে। এই যে এক্স কমন দিলাম, এক্স এর সাথে কি ছিল রুট ওভার থ্রি, আর এখানে এক্স কমন দিলে কিছুই নাই, তাহলে মাইনাস ওয়ান থাকবে। তাহলে এক্সটা রেখে দাও, আর এটা কি হয়ে যাবে four root over three divided ভাগ root over three minus one, এটা চলে আসবে। অতএব এক্স ইকুয়াল টু কত আসবে? যেটা আসবে আমাদের ক্যালকুলেশন করে ওটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এটা যদি ক্যালকুলেটর ক্যালকুলেশন করে নাও তাহলে অ্যান্সার আসবে আমাদের। তো আমরা এভাবে ক্যালকুলেটর উঠাইতে পারি, দেখো ক্যালকুলেটর উঠাইতে পারো তোমরা যে four root over three by, দেখতে পাচ্ছ আশা করছি, root over three root over three minus one, দেখো চলে আসছে অ্যান্সার। কত আসছে? Nine point four six four, এটা লিখলেই হবে। তাহলে আমাদের আসছে nine point four six four সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। এটাই কার মান? এক্স এর মান। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। যেখানে আমাদের গ নম্বরে বের করতে বলছিল যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমরা এক্স এর মান নির্ণয় করে ফেলছি four point nine point four six four centimetre, এই পি কিউ এর মান, ঠিক আছে? আর খ নম্বরটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। আমরা যে কোশ্চেন অ্যান্সার করছি যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, ওইটাই হবে এখানকার অ্যান্সার। এখানে পিএসটা কি? বৃত্তের ব্যাস, পিএসটা বৃত্তের ব্যাস। আশা করি বুঝতে পারছো। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাও, ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।